জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে মুন্সিগঞ্জে থানা ঘেরাও করে যুবদল নেতাকে ছিনিয়ে নিলেন বিএনপির নেতাকর্মীরা। আরও জানাবো পাটগ্রাম সীমান্তে কাঁটাতারের বেড়া স্থাপনের চেষ্টা বিএসএফের, বিজিবির বাধা। এদিকে গাজীপুর জেলা কারাগারে শ্রমিক লীগ নেতার মৃত্যু। আরও জানাবো ছাত্রাবাসে ঝুলছিল রুয়েট ছাত্রের মরদেহ। এদিকে টিউলিপের চাচি ও চাচাতো বোনকে নিয়ে ফিনান্সিয়াল টাইমসের চাঞ্চল্যকর তথ্য। আরও জানাবো কমিটি নিয়ে দ্বন্দ্বে বৈষম্য বিরোধী ছাত্রদের কেন্দ্রীয় কার্যালয়ে হাতাহাতি। সব শেষে জানিয়ে দিব লালমনিরহাট সীমান্তে বিএসএফের বেড়া নির্মাণের চেষ্টা, বিজিবির বাধা। শুনছিলেন হাতে পাওয়া আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। মুন্সিগঞ্জে থানা ঘেরাও করে যুবদল নেতাকে ছিনিয়ে নিলেন বিএনপি নেতাকর্মীরা। মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলা যুবদলের সদস্য মোহাম্মদ তরিকুল ইসলামকে গ্রেপ্তারের পর থানা থেকে ছিনিয়ে নিয়ে গেছেন বিএনপি নেতাকর্মীরা। শুক্রবার রাতে শ্রীনগর থানায় এ ঘটনা ঘটে। এ ঘটনায় 10 পুলিশ সদস্য আহত হয়েছে বলে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে। তাদের প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। পুলিশ জানায়, শুক্রবার সন্ধ্যা 6টার দিকে একটি মামলার এজাহার নামীয় আসামি হিসেবে মোহাম্মদ তরিকুল ইসলামকে গ্রেপ্তার করে পুলিশ। 9:30টার দিকে উপজেলা যুবদল ও ছাত্রদলের নেতারা থানায় এসে আসামি মোহাম্মদ তরিকুল ইসলামকে ছেড়ে দেওয়ার জন্য শ্রীনগর থানা পুলিশের উপর চাপ সৃষ্টি করেন। আসামি ছেড়ে দিতে রাজি না হওয়ায় থানা ঘেরাও করে মিছিল করেন যুবদল ও ছাত্রদলের প্রায় 150 কর্মী। এক পর্যায়ে রাত 10টার দিকে যুবদল নেতা তরিকুল ইসলামকে থানার ভেতরে থেকে ছিনিয়ে নেয় বিএনপির নেতাকর্মীরা। এ সময় পুলিশের উপর হামলার ঘটনা ঘটে। এতে 10 পুলিশ সদস্য আহত হয়। পাটগ্রাম সীমান্তে কাঁটাতারের বেড়া স্থাপনের চেষ্টা বিএসএফের, বিজিবির বাধা। লালমনিরহাটের পাটগ্রামের দহগ্রাম ইউনিয়নের শূন্যরেখায় ভারতের সীমান্তরক্ষী বাহিনী আন্তর্জাতিক সীমানা লঙ্ঘন করে কাঁটাতারের বেড়া নির্মাণের চেষ্টা করছে। খবর পেয়ে বর্ডার গার্ড বাংলাদেশের সদস্যরা গিয়ে এতে বাধা দিয়েছে। এ ঘটনায় ওই সীমান্তে এখন উত্তেজনা বিরাজ করছে। গাজীপুর জেলা কারাগারে শ্রমিক লীগ নেতার মৃত্যু। গাজীপুর জেলা কারাগারে শ্রীপুর উপজেলা শ্রমিক লীগের সাধারণ সম্পাদক শেখ জহিরুল ইসলামের মৃত্যু হয়েছে। শুক্রবার বিকেলে হৃদরোগে আক্রান্ত হয়ে তার মৃত্যু হয় বলে জানিয়েছে কারা কর্তৃপক্ষ।
জেলার মুশফিকুর রহমান জানান, জহিরুল ইসলাম ডায়াবেটিক ও হৃদরোগে ভুগছিলেন। কারা হাসপাতালের পরামর্শে গত 10 থেকে 12 দিন ধরে কারাগারের হাসপাতালে ভর্তি রেখে তার চিকিৎসা চলছিল। শুক্রবার বেলা 4:15টার দিকে বুকে ব্যথা অনুভব করলে প্রাথমিক চিকিৎসা দিয়ে উন্নত চিকিৎসার জন্য শহীদ তাজউদ্দিনের আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। সর্বশেষ বিকেল 5টা 20 মিনিটে হাসপাতালের জরুরি বিভাগে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ছাত্রাবাসে ঝুলছিল রুয়েট ছাত্রের মরদেহ। রাজশাহীতে ছাত্রাবাস থেকে মেহেদী হাসান নামে রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থীর ঝুলন্ত মরদেহ উদ্ধার করা হয়েছে। শুক্রবার রাত 11টার দিকে নগরীর ফুতকিপাড়া এলাকার এবেলা ছাত্রাবাস থেকে মরদেহটি উদ্ধার করে পুলিশ। মেহেদী হাসান রুয়েটের নগর ও অঞ্চল পরিকল্পনা বিভাগের 2018 থেকে 2019 শিক্ষাবর্ষের ছাত্র ছিলেন। বিষয়টি নিশ্চিত করে রাজশাহী নগরীর বোয়ালিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মেহেদী মাসুদ বলেন, ধারণা করা হচ্ছে তিনি আত্মহত্যা করেছেন। এবার টিউলিপের চাচি ও চাচাতো বোনকে নিয়ে ফিনান্সিয়াল টাইমসের চাঞ্চল্যকর প্রতিবেদন। বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকীকে মন্ত্রিত্ব থেকে সরিয়ে দেওয়ার কথা ভাবছেন যুক্তরাজ্য সরকার। এরই মধ্যে তার চাচি ও চাচাতো বোনকে নিয়ে ফিনান্সিয়াল টাইমস চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছে। শুক্রবার প্রকাশিত ওই প্রতিবেদনে বলা হয়েছে, প্রায় 10 কোটি টাকা খরচ করে ইউরোপের দেশ মাল্টার পাসপোর্ট নেওয়ার আবেদন করেছিলেন টিউলিপের চাচি শাহিন সিদ্দিক ও তার চাচাতো বোন বুশরা সিদ্দিক। কিন্তু তাদের বিরুদ্ধে গণমাধ্যমে অর্থ পাচার, দুর্নীতি, জালিয়াতি ও ঘুষ লেনদেনের অভিযোগ থাকায় পাসপোর্ট প্রত্যাখ্যান করা হয়। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা মেজর জেনারেল তারিক আহমেদ সিদ্দিকের স্ত্রী শাহিন সিদ্দিক, একই সাথে তিনি টিউলিপের চাচা। পাসপোর্ট আবেদনের নথিতে তারিকের পরিবার কিভাবে তাদের কার্যক্রম পরিচালনা করেছিল তার বিস্তারিত বিবরণ রয়েছে। ফিনান্সিয়াল টাইমসের এ প্রতিবেদনে বলা হয়েছে, 2013 সালে মাল্টার নাগরিকত্ব বিনিয়োগ প্রকল্প পরিচালনার দায়িত্বে থাকা হেনলি অ্যান্ড পার্টনার্স নামে একটি সংস্থা শাহিন সিদ্দিকের আবেদন ফিরিয়ে দেয়। এই সংস্থাটি ওই সময়ে বিদেশি নাগরিকদের মাল্টার নাগরিকত্ব দেওয়ার বিষয়ে কাজ করত। কমিটি নিয়ে দ্বন্দ্বে বৈষম্য বিরোধী ছাত্রদের কেন্দ্রীয় কার্যালয়ে হাতাহাতি। রাজধানীর মিরপুরের থানা কমিটি নিয়ে দ্বন্দ্বে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ে দুই পক্ষের হাতাহাতির ঘটনা ঘটেছে। এ ঘটনায় তিনজন শিক্ষার্থী আহত হয়েছেন বলে জানা গেছে। শুক্রবার রাত 10:30টার দিকে রাজধানীর বাংলা মোটরের রূপায়ণ টাওয়ারে সংগঠনটির কেন্দ্রীয় কার্যালয়ে ঘটনা ঘটে। আহতরা হলেন মিরপুর মণিপুর স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থী নাহিয়ান, ঢাকা পলিটেকনিকের শিক্ষার্থী রনি ও সাফরান। প্রত্যক্ষদর্শীদের ভাষ্যমতে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মিরপুর থানা কমিটি ঘোষণার পর বেশ কয়েকদিন ধরে ঝামেলা চলছিল।
পদবঞ্চিতরা বিভিন্নভাবে প্রতিবাদ করছিলেন। শুক্রবার সন্ধ্যায় তারা পুনরায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অফিসে আসেন। পদবঞ্চিতরা এক পর্যায়ে বাক বিতণ্ডা শুরু করেন। এক পর্যায়ে হাতাহাতির ঘটনা ঘটে, এতে কয়েকজন আহত হন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সেল সম্পাদক জাহিদ আহসান গণমাধ্যমকে বলেন, কিছু লোক এসে মিরপুর থানায় যুক্ত হতে চায়, তাদের সঙ্গে কথার কাটাকাটি হয়। এক পর্যায়ে তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নেতাদের সঙ্গে বাক বিতণ্ডা হয়, কথার কাটাকাটি হয়, ওরকম হামলার ঘটনাও ঘটেনি। লালমনিরহাট সীমান্তে বিএসএফের বেড়া নির্মাণের চেষ্টা, বিজিবির বাধা। লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার দহগ্রাম ইউনিয়নের মুন্সিপাড়া সীমান্তে বেড়া নির্মাণের চেষ্টা চালিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। পরে বিষয়টি জানতে পেরে ঘটনাস্থলে গিয়ে বাধা দেয় বর্ডার গার্ড বাংলাদেশের বিজিবি। পরে বিএসএফ সদস্যরা কাজ বন্ধ করে চলে যান। আন্তর্জাতিক আইন অনুযায়ী কোনো দেশকে শূন্যরেখার ১৫০ গজের মধ্যে কৃষি কাজ ছাড়া বেড়া বা অন্য কোনো স্থাপনা নির্মাণের অনুমতি দেওয়া হয় না। বিজিবি সূত্র জানায়, গতকাল শুক্রবার দুপুরে বিএসএফ সদস্যদের উপস্থিতিতে কয়েকজন শ্রমিক পাটগ্রামের মুন্সিপাড়া সীমান্তের প্রধান পিলার ৮৪১ নম্বর পিলার লাগোয়া ভারতের অভ্যন্তরে শূন্যরেখা বরাবর কাঁটাতারের বেড়া স্থাপনের কাজ শুরু করেন। বিষয়টি জানতে পেরে রংপুর ৫১ বিজিবি ব্যাটালিয়নের পানবাড়ি বিজিবি ক্যাম্পের টহল দল ঘটনাস্থলে পৌঁছায়। এই বাধার পরে বিএসএফ এর সদস্যরা কাজ বন্ধ রেখে সীমান্তের ১৫০ গজ ভারতের অভ্যন্তরে চলে যান। নির্মাণ শ্রমিকেরাও চলে যান। ৫১ বিজিবির অধীনে থাকা পানবাড়ি কোম্পানির অধিনায়ক জামিল আহমেদ বলেন, টহল জোরদার করা হয়েছে এবং নজরদারি বাড়ানো হয়েছে। গুলশানে সমমনা জোটের সঙ্গে বিএনপির বৈঠক। জাতীয়তাবাদী সমমনা জোটের সঙ্গে বৈঠক করেছে বিএনপি। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান জানিয়েছেন, ডক্টর ফরিদুজ্জামান ফরহাদের নেতৃত্বে গুলশান চেয়ারপারসন অফিসে বেলা ১১টা ১০ মিনিট বৈঠক শুরু হয়। বিএনপির পক্ষ থেকে স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান, বেগম সেলিমা রহমানের নেতৃত্ব দিচ্ছেন।